This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আজকে দাঁড়িয়ে যদি আমরা সময় কাউন্ট করি তাহলে চব্বিশ ঘন্টাও বাকি নেই কালকে ভোটে, চব্বিশ ঘন্টাও বাকি নেই, তার আগে Nandigram ফুটছে, হটস্পট নন্দীগ্রামে কি চলছে কিন্তু তথ্য দেখানো প্রয়োজন। আমি পিসিআর কে বলবো কিছু ইনফরমেশন বিগ ওয়ালে প্লে করতে, এক এক করে সেই সমস্ত ইনফরমেশন আমরা তুলে ধরবো আপনাদের সামনে। বিজেপি কর্মী খুনের ঘটনায় সোনাচূড়ায় ব্যাপক ধরপাকড় চলছে। এই মুহূর্তে বড় খবর, ধরপাকড়ের নামে অত্যাচারের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। কি অত্যাচারের অভিযোগ? বেছে বেছে তাদের কর্মীদের বাড়িতেই কেন অভিযান, প্রশ্ন করছে বিজেপি কর্মী সমর্থকরা। আপনাদেরকে আমরা শোনাতে চাইবো বিজেপির কর্মী সমর্থকরা ঠিক কি অভিযোগ করছে।
ধরে নিয়ে যাচ্ছে কেন?
কোথায় গাড়ি আটকালাম আমি?
ধরে নিয়ে যাচ্ছে কেন বলো? ধরে নিয়ে যাচ্ছে কেন?
আমাদের লোককে অ্যারেস্ট অ্যারেস্ট করছে কেন? আমাদের লোককে অ্যারেস্ট করছে কেন?
তোমাদের লোক কে?
আমাদের লোক হচ্ছে তোমার হচ্ছে বেনিমাধব মন্ডল।
হাতে কি হয়েছে?
ওনাকে হাতে কালকে আমাকে মেরেছে।
কে মেরেছে?
পরশু রাতে টিএমসি গুন্ডারা, টিএমসি গুন্ডারা মেরেছে আমাকে।
হ্যাঁ, তুমি কি করো? তুমি কি তোমাদের লোক অ্যারেস্ট করেছে, সেই জন্য গাড়ির সামনে হয়েছিলে?
হ্যাঁ, আমি বিজেপি করি। হ্যাঁ।
যাদের নামে এলিগেশন কেস হয়েছে তাদেরকে না অ্যারেস্ট করে এরা দেবুরাইকে গাড়িতে করে নিয়ে সঙ্গে করে ঘুরাচ্ছে। দেবুরাই নামে কেস করেছে, তাদেরকে না অ্যারেস্ট করে আমাদের যুব মোর্চার প্রাক্তন প্রেসিডেন্ট বেণীমাধব মণ্ডল, সাধারণ ভোটার আমাদের এখানে বুথ সভাপতির ছেলে অমর কর, তাদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। আগুন জ্বলে যাবে। এরপরে নন্দীগ্রামে এরা আবার দ্বিতীয় Nandigram করতে চাইছে। মমতা ব্যানার্জি এত চুরি সন্ত্রাস করেও এরা আবার নন্দীগ্রামকে অগ্নিগর্ভ করবে তোলার জন্য চেষ্টা করছে। এরা সাধারণ মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না।
সারা রাত কি পুলিশ অভিযান?
সারা রাত ছুটেছে বাড়িতে বাড়িতে গিয়ে, বাড়িতে কোনো মা মা ভাই স্ত্রী কেউ থাকতে পারছে না, সবাইকে গিয়ে এরা আক্রমণ করছে।
আর যে খবরে আমরা নজর রেখেছি, বিজেপি কর্মী খুনের ঘটনায় ব্যাপক ধরপাকড়, এবং এই ধরপাকড় হচ্ছে সোনাচূড়ায়। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি কনিষ্কের কাছ থেকে। কনিষ্ক,
দেখো রনিবা, গতকাল গতকাল যখন ভোর রাত্রে এইখানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়, এই সোনাচূড়া অর্থাৎ Nandigram গ্রাম, Nandigram এক নম্বর ব্লকের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের এই সাউথখালী কালীচরণপুর এই মনসা বাজার এলাকায়, এখানেই কিন্তু বিজেপি তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়েছিল। তুমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো। এখনও কার্যত পোড়া দোকানপত্র রয়েছে, কার্যত বিভিন্ন জায়গায় যেসব দোকানপত্রগুলো রয়েছে, বাড়ি রয়েছে, একাধিক জায়গায় ভাঙচুর অবস্থায়, কার্যত ছিন্ন ভিন্ন অবস্থা এই নন্দীগ্রামের সাউথখালীর মনসাবাজার এলাকা এবং এলাকার মধ্যে তুমি একটা ছবিটা দেখানোর চেষ্টা করো, কার্যত বিভিন্ন জায়গাতে ক্যামেরা দেখলে সাধারণ মানুষজন এখন কিন্তু কিছুটা ভীত সন্ত্রস্ত, কেউ কিছু বলতে চাইছেন না। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, অন্তত বিজেপি কর্মী সমর্থকরা প্রশ্ন তুলছেন যে আগামীকাল শান্তিতে তারা ভোট দিতে পারবেন তো? বিভিন্ন জায়গাতে পুলিশি অভিযান চলছে, ফলে সেই পুলিশি অভিযানের ফলে যে বিজেপি কর্মী সমর্থকদের মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, বিক্ষিপ্তভাবে কয়েকজন রয়েছেন এখানে, যে তাদের কি মত, তারা কি ভাবছেন নন্দীগ্রামের এই সোনাচূড়া এলাকার বাসিন্দা তারা, তাদের কি মতামত, কালকে তারা শান্তিতে ভোট দিতে পারবেন তো? কেন্দ্রীয় বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে। দাদা, কালকে শান্তিতে ভোট দিতে পারবেন তো? কি পরিস্থিতি এখন এখানে?
এখন বলা যাবে না পরিস্থিতি কী, শান্তিভাবে ভোট দিতে পারবে কি ভোট হবে কি হবে না, ও কথা কে কইতে পারবে?
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী আছে এখানে?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী আসে, মাঝে মাঝে আসে, আবার পালিয়ে যায়। পুলিশ প্রশাসনের কোনো ভরসা নেই এনকের।
আরও কথা বলে নেওয়ার চেষ্টা করবো, কয়েকজন রয়েছেন এখানে। দাদা, কি পরিস্থিতি এখন এখানে?
এখন পরিস্থিতি থমথমে, কেন্দ্র বাহিনী আছে, আসছে চলে যায়, কোনো সমস্যা নেই।
আপনাদের বাড়ির দিকে কোনো সমস্যা রয়েছে নাকি?
না না, এখন কোনো সমস্যা নেই, মোটামুটি অবস্থা ঠিকই আছে।
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী রয়েছে?
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
ফলে তুমি শুনতেই পারলে অন্তত সাধারণ মানুষজন যারা বিক্ষিপ্তভাবে দূর দূরান্ত থেকে এই ট্যাপকল থেকে জল নিচ্ছেন, তারা বাড়ি থেকে অনেক দূরে। তোমাকে একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য।
বেশ কনিষ্ক, তুমি নজর রাখো, বুঝতেই পারছি পরিস্থিতি সত্যিই থমথমে রয়েছে। ভোট হিংসায় মৃত্যু মায়ের, হাসপাতালে সংকটজনক অবস্থায় ভর্তি দাদা, বুক ফাটা কান্না নিয়ে দমতে নারাজ মৃতার মেয়ে। টিভি নাইন বাংলাকে সাফ জানালেন তিনি, তিনি ভয় পান না, কাল তিনি ভোট দিতে যাবেন, অভিজিৎ গাঙ্গুলিকেই ভোট দেবেন, জোর গলায় বললেন মৃতার মেয়ে।
আপনার দাদা কি রাজনৈতিক দল করতো কোনো?
হ্যাঁ, আগে টিএমসি করতো, টিএমসিরা আমার দাদা টিএমসি করবে না বলছে, ওরা মিথ্যা মামলায় আমার দাদাকে ফাঁসিয়েছে, তাই আমার দাদা রেগে টিএমসি করেনি, বিজেপিতে এসেছে আর চার বছর ধরে।
কোন দল?
তাই ওরা হুমকি দিত আমার দাদাকে মেরে দেবে বলে।
এর আগেও ভয় দেখিয়েছে আপনার দাদাকে?
হ্যাঁ, আগেও ভয় দেখিয়েছে।
আপনারা কি লিখিতভাবে কোনো অভিযোগ করেছেন? আপনি
হ্যাঁ, আমি লিখিতভাবে অভিযোগ থানায় জমা দিয়েছি। গ্রেপ্তার করবে ওরা, ঘুষ খাওয়া পুলিশ, যারাই দোষী তাদেরই নিয়ে পুলিশ ঘুরছে। আমি সিবিআই তদন্ত চাইছি, আমাকে শুভেন্দু দা যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। আমার মা দাদার মরার প্রতিশোধ নেব আমি, আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেব। কোনো পারিবারিক নেই আমাদের, খেতে তো সব এখানে, ওখানে কি করতে যাবে? আমি যদি জানতি যে আমার এখানে মেরেছে তাহলে বলতি যে আমার পারিবারিক গন্ডগোল, কিন্তু ওখানে তো কোনো আমাদের খেতেই নেই। আমি যাবো ভোট দিতে, আমার মা দাদাকে টিএমসি লোকেরা মেরে দিল, আমি ভোট দেবই। ওই ভোটের জন্যই তো মারলো আমার মা দাদাকে। আমি ভোট দিতে যাবোই, আমি অভিজিৎ গাঙ্গুলিকে আমি ভোট দেবই দেবো।
নন্দীগ্রামে শুধুই বিজেপি নয়, আক্রান্ত কিন্তু তৃণমূলও। Nandigram দুই ব্লকের ভেটুরিয়ায় তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। মাথা ফেটেছে তৃণমূল কর্মীদের। হামলার অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
সিআরপিএফ রাস্তাতে ঘোরা ঘোরাফেরা ফেরা ফেরা করছে, কিন্তু গ্রামের ভেতরে তারা সব তাণ্ডব চালিয়ে যাচ্ছে বহিরাগতদের নিয়ে এসে। প্রশাসন কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না। শুভেন্দু অধিকারী এই জিনিসটা ঘটিয়েছে। শুভেন্দু শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেফতার করার দরকার।
কাল ভোট, নন্দীগ্রামে বিজেপি কর্মী খুনে চড়ছে পারদ। দফায় দফায় নন্দীগ্রামে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর টহল চলছে। ভোট বঙ্গে হটস্পট নন্দীগ্রামে ভারী বুটের শব্দ। সুপ্রিয় আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুপ্রিয়, সাধারণ মানুষ কতটা আশ্বস্ত হয়েছে? কেন্দ্রীয় বাহিনীর টহল চলছে, পুলিশের ধরপাকড় চলছে, এইসবের মধ্যে তারা ভোট দিতে যেতে আশ্বস্ত কি আদৌ হচ্ছেন?
দেখো, এই মনসা বাজার বা সংলগ্ন এলাকাতে একটা আতঙ্কের বাতাবরণ যে তৈরি হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ বুধবার রাত এবং বৃহস্পতিবার দিনভর দফায় দফায় যেভাবে উত্তেজনা, অগ্নিগর্ভ পরিস্থিতি, পুলিশের লাঠি চালানোর ঘটনা সামনে উঠে এসেছে, তারপর গ্রামবাসীরা যে আতঙ্কগ্রস্ত সেটা বোঝাই যাচ্ছে। তাদের সঙ্গে আমরা কথাও বলেছিলাম, কিন্তু আতঙ্ক তাদেরকে ঘিরে রাখলেও, গোটা গ্রামে আতঙ্কের ছায়া থাকলেও গ্রামবাসীরা কিন্তু যেটা বলছেন, যত খারাপ পরিস্থিতি হোক না কেন তারা তাদের নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্যে বুথমুখী হবেন, বুথে যাবেন, তারা ভোট দান করবেন। এবং যে অশান্তির ঘটনা গতকাল দিনভর ঘটেছে তার ছাপ কিন্তু এখনও এই মনসা বাজার এলাকার বিভিন্ন দিকে যতই আমার যেখানেই আমাদের চোখ যাচ্ছে সেখানেই কিন্তু স্পষ্ট। কোথাও ভাঙা দোকান, কোথাও অগ্নিদগ্ধ দোকান, ভাঙা দোকানের শাটার, রাস্তার মোড়ে মোড়ে যে সমস্ত জায়গায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করা হয়েছিল সেই সমস্ত ছাপ কিন্তু এখনও স্পষ্ট। আর পরিস্থিতি যাতে নতুন করে নিয়ন্ত্রণের বাইরে না যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয়, সেদিকে প্রশাসনের তরফ থেকে বিশেষভাবে নজর রাখা হচ্ছে। পুলিশি টহলদারি রয়েছে, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তারাও কিন্তু গ্রামে টহল দিচ্ছেন। তার পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা রুটমার্চ করছে।
বুঝতে পারছি, বেশ নজর রাখো তুমি সুপ্রিয়।
গতকাল রাতে লতিবালা আলী।
আর ভোটের আগের দিন সরগরম কিন্তু Nandigram. নন্দীগ্রামে তৃণমূল সমর্থকদের ভোট না দিতে হুমকি দেওয়া হচ্ছে, অভিযোগ করলেন কুণাল ঘোষ। মাইকে করে প্রচার করে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এক্স মাধ্যমে ভিডিও পোস্ট করলে দাবি করলেন কুণাল। হারবে জেনেই ভুলভাল অভিযোগ, পাল্টা খোঁচা দিল বিজেপিও।
একটাও ভোট দেওয়ার জন্য কেউ বেরোবে না। তৃণমূলের দালালি করতেছ, তুমি চামচাগিরি করতেছ। যারা তৃণমূলের সমর্থক রয়েছে, তোমরা পঁচিশ তারিখ বাড়িতে ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করে ঘরে থাকবে, একটাও ভোট দেওয়ার জন্য কেউ বেরোবে না। তৃণমূল।
কংগ্রেসের সরকার আছে, মুখ্যমন্ত্রী যখন নির্বাচনে লড়েছিলেন কার্যত হাজার তিনেক পুলিশ তখন নন্দীগ্রামে ছিল। মুখ্যমন্ত্রীর উত্তরাধিকারী যখন মিছিল করতে যান তখনও প্রায় দু আড়াই হাজার পুলিশ থাকে, সমস্ত জেলা পুলিশ সেখানে পৌঁছে যায়। তাহলে এত যাদের মানে পুলিশ বল আছে তারা কি করছেন? যদি কেউ হুমকি দিয়ে থাকে তাকে চিহ্নিত করুন, নির্বাচন কমিশনের কাছে যান। আসলে এগুলো হচ্ছে আগে থেকে সমস্ত জমি তৈরি করে রাখা হলো। Nandigram অ্যাসেম্বলি সেগমেন্টে তৃণমূল লিড পাবে না, পাবে না, পাবে না। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয় নিশ্চিত।
ভোটের আগে নন্দীগ্রামে অশান্তি, কড়া বার্তা রাজ্যপালের। নবান্নর কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট চাইলেন সিভি আনন্দ বোস। রাজ্য সরকারের কড়া সমালোচনা করে অবিলম্বে পদক্ষেপের পরামর্শ। রক্ত স্নান বন্ধ করুন, আদর্শ আচরণবিধি বজায় রাখুন, মুখ্যমন্ত্রীকে সতর্ক করে বার্তা রাজ্যপালের।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.